জুলাই-আগস্ট গণ-অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় র্যালি ও দোয়া অনুষ্ঠিত। এবার শুনুন বিস্তারিত। এই পাঁচই আগস্টে স্বৈরাচার মুক্ত হয়েছি। স্বৈরাচারকে বিদায় করার পরে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। তাই আমরা শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি, সেই সাথে প্রার্থনা করছি আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করুন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় জুলাই-আগস্ট গণ-অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে ছয় আগস্ট বুধবার বিকেলে উপজেলার পরিষদ চত্বর থেকে র্যালিটি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ প্রদক্ষিণ শেষে শিবগঞ্জ মহিলা ডিগ্রি কলেজের সামনে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়ে এসব মন্তব্য করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আলহাজ অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়া। তিনি উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দকে দিক নির্দেশনা দিয়ে বলেন, নিজ নিজ এলাকায় গিয়ে আপনারা নির্বাচনে কাজ আরম্ভ করুন, আপনারা দলের কাজ করুন, বিএনপির কাজ করুন, নির্বাচনকে সামনে রেখে কাজ করুন, এখন থেকে কাজ শুরু করে দিন। এ সময় বক্তব্য রাখেন শিবগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আশরাফুল হক। উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ তশিকুল আলম, পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ সাদিকুল ইসলাম, পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম, পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আলমগীর কবির জুয়েল, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী আহমেদ বাবু, সাবেক ভাইস চেয়ারম্যান শহীদুল হক হায়দারি শহীদ মিয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবদুল্লাহ আল ফারুক কুইক প্রমুখ। সমাবেশ শেষে একাত্তর এর স্বাধীনতা যুদ্ধ এবং জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়, যা আপনারা বিস্তারিত ভিডিও চিত্রে দেখুন।
পাঁচই আগস্টে আপনারা জানেন এই স্বৈরাচার মুক্ত হয়েছি আমরা। আমরা আজকে কথা বলতে পারছি এই স্বৈরাচারকে বিদায় করার পরে। কাজে আমি বক্তব্য করব না, ইনশাল্লাহ সামনের দিনে। আর আপনারা শহীদদের প্রতি ইনশাল্লাহ আমরা সবার মাগফিরাত কামনা করছি এবং মহান করুণায় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন তাদেরকে বেহেশতবাসী করেন। আল্লাহর কাছে প্রার্থনা জানিয়ে প্রিয় ভাইরা আমার, আপনার যে আপনারা কষ্ট করে অত্যন্ত কষ্ট করে এখানে এসেছেন, এই জন্য আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং এখন থেকে আপনারা নিজ নিজ এলাকায় যে আপনারা কাজ আরম্ভ করেন ইনশাল্লাহ। আমি পর্যায়ক্রমে ইউনিয়নে অনেক ইউনিয়নে গেছি, আমি ইউনিয়নে ঘুরতে থাকবো। দয়া করে আপনারা সবাই যে দলের কাজ, বিএনপির কাজ, নির্বাচনের কাজ আপনারা আরম্ভ করে দিবেন এখন থেকেই। আপনারা সবাই কথা দেন আমাকে, আপনারা কেউ বসে থাকবেন না, আপনারা দেখান, আপনারা সবাই কাজ করবেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কাজ করবেন ভাই। আমি আপনারা অত্যন্ত কষ্ট করেছেন।